বিপজ্জনক হচ্ছে। গুলি, বোমা, বন্দুক তৃণমূলের নেতাদের সঙ্গে যারা থাকে, খোঁজ করলে সবসময় দেখবেন তাদের মধ্যে কার কার সঙ্গে অস্ত্র আছে, বেআইনি অস্ত্র আছে। পুলিশ জানে না? সব জানে পুলিশ। পুলিশ সব জেনে ধামাচাপা দেয় যেভাবে, তাতে ভিন রাজ্য থেকে অস্ত্র, খুন, এ প্রত্যেকদিন শুট আউট প্রত্যেকদিন চলছে। আপনি কাকে দোষ দেবেন? মুখ্যমন্ত্রী নিজে জানেন না? ধরুন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে তার কাছে 24 জন পুলিশ লাগিয়ে দিয়েছেন, জেড ক্যাটেগরি। কার কাছে? যাকে মুখ্যমন্ত্রী প্রকাশ্য মিটিংয়ে বললেন ও তো শুধু বোম বাঁধতে জানে, তৃণমূলের নেতা শুধু বোম বাঁধতে জানে। মুখ্যমন্ত্রী পাবলিকলি অ্যাডমিনিস্ট্রেশনের সামনে বললেন, তারপর মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেশনকে চাপ দিলেন যাতে ওর পিছনে 24 জন পুলিশ লাগিয়ে দেওয়া যায়। 24 জন পুলিশ মানে কত? তৃণমূলের ওই বোম বাঁধা নেতাকে রক্ষা করার জন্য বা ওই বোম বাঁধা নেতাকে সাহায্য করার জন্য রাজ্যের সরকার তার ট্রেজারি থেকে মাসে অন্তত 20 লক্ষ টাকা খরচ করে। মানে মুখ্যমন্ত্রী অপরাধীদের পাশে, বোমবাঁধা বাহিনীর পাশে। আইন শৃঙ্খলা পশ্চিমবাংলায় নেই, শাসকের আইন।